আজকে রজব মাসের শুক্রবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র একবার পড়ুন। নবীজি 100% গ্যারান্টি দিয়েছে, যদি আপনাদের 90 বছরের গুনাহ থাকে, সে 90 বছরের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনাদের জীবনে আর থাকবে না। আল্লাহু আকবার। এ দোয়াটা পড়ে যদি আপনি আর গুনাহ না করেন, আপনি বিনা হিসাবে জান্নাতের মধ্যে যেতে পারবেন। দোয়াটা পড়লেন তো জীবনের সব গুনাহ শেষ, দোয়াটা পড়লেন তো জান্নাত একদিনের জন্য ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা পৃথিবীর মধ্যে এর চেয়ে শক্তিশালী গুনাহ মাফের দোয়া আর নাই। নবীজি 100% গ্যারান্টি দিয়ে বলেছেন, বুখারী শরীফের মধ্যে এই গুনাহ মাফ হওয়ার দোয়াটার কথা এসেছে। এই ছোট্ট শ্রেষ্ঠ গুনাহ মাফ হওয়ার দোয়াটা আমি আপনাদেরকে শুধু একবার পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে পাঠ করবেন। যদি আপনারা সুন্দর করে পাঠ করতে পারেন, 100% গ্যারান্টি আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই চোখ দিয়ে কতই না গুনাহ করেছেন, আহা, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং নাজায়েজ দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। একটা গুনাহও এই চোখের মধ্যে আর থাকবে না, অতীতের সব মাফ গুনাহ। আপনার এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন এবং গুনাহের কথা শুনেছেন, গীবত শেকায়াত শুনেছেন, যত গুনাহ এই কান দিয়ে করেছেন, নবীজি 100% গ্যারান্টি দিয়ে বলেছেন কানের একটা গুনাহ আর থাকবে না এই দোয়াটি পাঠ করতে পারলে। এবং অনেকে এই মুখ দিয়ে অনেক গুনাহের কথা বলে ফেলেছেন, জবান দিয়ে যত কথা বলেছেন এই মুখের গুনাহগুলো আছে, আল্লাহ এই জবানের এই মুখের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনার জবানটা মুখটাকেও পবিত্র করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই অন্তরে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করে থাকেন, কেউ দেখে না পৃথিবীর, দেখে কে? আল্লাহ। অসন্তুষ্ট হয়ে আছে কে? আল্লাহ। তাই আল্লাহকে সন্তুষ্ট করতে এ দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন এ দোয়াটি পাঠ করলে আল্লাহ সন্তুষ্ট হয়ে সঙ্গে সঙ্গে আপনার গুনাহগুলো ক্ষমা করে দেবে, আল্লাহর প্রিয় হয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। আজকে শুক্রবারে দোয়াটি পাঠ করতে পারলে ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যার মধ্যে আছেন, নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া আছে, যদি পাঠ করতে পারেন মন থেকে, আর যদি কবুল হয়ে যায়, আল্লাহু আকবার, পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, আপনি ধনী হবেন এক নাম্বার।
টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আল্লাহ আপনাকে ভরপুর করে দিবে। রিজিকের মালিককে রজ্জাক, এই রজ্জাকের কাছেই নবীজির শিখানো দোয়ার মাধ্যমে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি হওয়ার জন্য চাইবেন, ধনী হওয়ার জন্য চাইবেন। কারণ টাকার জন্যই তো আপনি মক্কা মদিনা যেতে পারতেছেন না, টাকার জন্যই তো আপনি গরিব অসহায়দেরকে দান করতে পারতেছেন না, টাকার জন্যই তো আপনি মসজিদ মাদ্রাসা বানাতে পারছেন না। টাকার প্রয়োজন আছে ইসলামের জন্যে, মুসলমানদের জন্যে, গরিব অসহায়দের জন্যে খরচ করার জন্যে। তাই ধন সম্পদ যদি পেতে চান, ঋণগ্রস্ত যদি হয়ে থাকেন, ঋণকে পরিশোধ করতে চান, ধনী হতে চান, অবশ্যই আপনারা নবীজির শিখানো এই ছোট্ট ঋণ পরিশোধের রিজিক পাওয়ার ধন সম্পদ বরকতের জন্য দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনারা দোয়াটি পাঠ করলে আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, আপনার স্বামী, আপনার ছেলে সন্তান, ভাই ব্রাদার, বাবা যারাই আছে, তাদের রিজিকের মধ্যে প্রচুর আল্লাহ বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে। নবীজির কথা, নবীজির হাদিস কখনো মিথ্যা হতে পারে না। আপনি পড়ে দেখুন ইনশাল্লাহ আল্লাহ চতুর্দিক দিয়ে সুখ দিবে। অনেক মহিলা মা বোন আছে আমাদেরকে লিখে, হুজুর এই আমলগুলো করার পর থেকে মনটা পাতলা লাগে এবং অভাব অনটন দূর হইতেছে, আলহামদুলিল্লাহ, রিজিক আসতেছে, বরকত আসতেছে, আসবেই তো। নবীজির শিখানো দোয়া তো মিথ্যা হতে পারে না। তাই মনোযোগ সহকারে এই রজব মাসের আজকে শুক্রবার পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করছেন আল্লাহর কাছে, মনের আশা পূরণ হচ্ছে না। আমি আপনাদেরকে বলবো, নবীজি ছোট্ট একটি দোয়া শিক্ষা দিয়েছেন এবং বলেছেন এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে যে কেউ যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই তাকে দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। ওই দোয়াটা পড়বেন, তারপরে আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। আপনার দেওয়াকে ঠেকায় কে? আল্লাহ যাকে দিবে, আল্লাহ কবুল করলে পৃথিবীর কেউ আপনাকে হিংসা করে কোনো কিছু করতে পারবেন না। যা চাইবেন আজকে তাই পেয়ে যাবেন। অনেকের পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে, আমলটি করুন, আমল। এবং অনেকের ছেলে সন্তান কথা শোনে না, অনেকে অনেক সমস্যার মধ্যে আছেন, অসুস্থ আছেন, আমলটি করুন, আমলটি করে আমার সঙ্গে মুনাজাত করুন ইনশাআল্লাহ। মুরব্বী যারা অন্ধকার কবরে আছে তাদের জন্য আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত যখনই দেখছেন তখনই আপনারা দোয়া করুন ইনশাআল্লাহ, তারাও আপনার জন্য কবর থেকে দোয়া করবে, তারা খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা আমলটি শুরু করি। আমলটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে বলবো, জুমার দিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিন, আমলটা ভালো কইরা কইরেন। কারণ জুমার দিন হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছে, জুমার দিন জান্নাতে দিছে, জুমার দিন জান্নাত থেকে আবার বার করে দিছে। জান্নাত থেকে বের করে দেওয়ার পর 350 বৎসর পর্যন্ত প্রায় কম বেশি কান্না করেছে এবং আল্লাহর কাছে মাপ চেয়েছে, আল্লাহ তাআলা ক্ষমা করেছে। যেই দিন সেই দিনটা হলো জুমার দিন, শুক্রবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং জুমার দিনটা আল্লাহর কাছে অনেক প্রিয়। নবীজি বলেছেন দুই ঈদের দিন যেমন সম্মানিত ঈদুল ফিতর, ঈদুল আজহা, কুরবানি ঈদ, রোজার ঈদ, ঠিক তেমনই সম্মানিত জুমার দিনটা আল্লাহর কাছে। সকলে বলে সুবহানাল্লাহ। আপনি যেই দোয়া করবেন আজকে সেই দোয়া কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা আজকে খোলা আছে, আপনি চাইতে দেরি, কবুল হতে দেরি হবে না। এবং শুক্রবারে একটি গোপন সময়ও আছে, নবীজি বলেছেন ওই সময় যে দোয়া করে বান্দাবান্দি সেই দোয়া কবুল হতে পারে। চলুন আমরা এখন মনে প্রাণে সুন্দর করে আমরা আজকে দোয়াটি পাঠ করব এবং নিষ্পাপ হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইব ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে সিস্টেমটা শিখাইয়া দিই। আপনি তাওবাতুন নাসুহার দোয়াটা পাঠ করবেন। নবীজি বলেছেন এর চেয়ে শক্তিশালী আর গুনাহ মাফের দোয়া নাই, এটাই সেরা, এটাই সবচেয়ে শ্রেষ্ঠ, এটাই এক নাম্বার ওয়ানলি হন, এটার মতো আর নাই। অন্যগুলো আছে কিন্তু এটার মতো শক্তিশালী নাই। তাহলে এ দোয়াটা পড়তে হবে আপনাকে, সুন্দর করে পড়তে হবে দোয়াটা, যাতে করে দোয়াটা সহি শুদ্ধ হয়, সুন্দর হয়, তাহলে আপনার গুনাহগুলো ক্ষমা হবে। এবং আপনি আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করব না। এই দোয়াটা বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর গুনাহ করব না, এতটুকু কথা মন থেকে। তারপর আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। তারপরে আপনি ছোট্ট এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করবে। চলুন আমরা আমলটি শুরু করে দিচ্ছি, আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করুন। আজকে রজব মাসের শুক্রবার যখনই দেখছেন, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখন আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিডিওটা দেখবেন আর সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন আর নিষ্পাপ আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ নিষ্পাপ করে দিবেন। আমি দোয়াগুলো পাঠ করে দিচ্ছি, আমার সঙ্গে পাঠ করুন। এক নম্বরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন। একটি ছোট্ট দুরূদ শরীফ পাঠ করুন, নামাজের দুরুদে ইব্রাহিমটা পাঠ করুন, মনোযোগ সহকারে আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো জীবনের সর্বশ্রেষ্ঠ এই ইস্তিগফার দোয়াটি পাঠ করুন। এই দোয়াটির উপরে আর দোয়া নাই গুনাহ মাফ হওয়ার জন্য। প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তারপরে আমার সঙ্গে এক্ষুনি পাঠ করুন সাইয়্যিদুল ইস্তিগফার। আপনারা অনেকেই পারেন, কিন্তু সহি শুদ্ধভাবে আজকে আমার সঙ্গে পড়ুন আর নিষ্পাপ হয়ে যান। নবীজি সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে বলেছেন, বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবীজি বলেছেন যে ব্যক্তি সকালবেলা দিনের বেলা পাঠ করবে সাইয়্যিদুল ইস্তিগফার ঈমান এবং ইখলাসের সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং সেই দিনের মধ্যে যদি মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবে। দুই নাম্বার, যে ব্যক্তি রাতের বেলা পাঠ করে তাহলে নিষ্পাপ হয়ে যাবে এবং সারা রাতের মধ্যে যদি মারা যায় তাহলে সে জান্নাতের মধ্যে নিষ্পাপ হিসাবে চলে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই গুনাহ মাফ হওয়ার দোয়াটা এখন পাঠ করবেন আমার সঙ্গে এবং জীবনে আর কখনো গুনাহ করবেন না বলে আল্লাহর কাছে মনে মনে বলুন। পাঠ করুন আমার সঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফার, গুনাহ মাফের সর্বশ্রেষ্ঠ দোয়া। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন আল্লাহ আপনাদেরকে ধনী বানাবে, অভাব অনটন দূর করে দিবে। মনোযোগ সহকারে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়াটি পাঠ করুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করবে। নবীজি ওয়াদা করে বলেছেন। তাই আপনারা এই শ্রেষ্ঠ সুন্দর দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করুন, যেটা ইসমে আজম দোয়া পাঠ করুন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হয়ে যাবে। জীবনের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছেন। সর্বশেষ একবার দরুদ শরীফ পাঠ করুন, তারপর আমরা মুনাজাত করব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা আজকে রজব মাসের শুক্রবার গো আল্লাহ, যখনই আমলটি করতেছে, রাতে বা দিনে যখনই করছে আল্লাহ আমলটা, আয় আল্লাহ, মহিলা মা বোনদের ভাই বোনদের আল্লাহ আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আয় আল্লাহ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সকলকে তুমি ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে যাতে আমরা দান করতে পারি আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আমাদের সকলের অভাব অনটনগুলো দূর করে দাও। আয় আল্লাহ, অনেকের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ পূরণ হয় না, আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, ও আল্লাহ মনের স্বপ্নগুলো পূরণ করে দাও। আয় আল্লাহ, অনেক মহিলা মা বোনদের ফ্যামিলির মধ্যে শান্তি নাই, আল্লাহ শান্তির ব্যবস্থা করে দাও। অনেকের ছেলে সন্তান কথা শোনে না, ছেলে সন্তানকে হেদায়েত দান করে দাও। অনেক স্বামী স্ত্রীকে ভালোবাসে না, অনেক কষ্ট দেয়, আল্লাহ স্ত্রীকে হেদায়েত, স্বামীকে হেদায়েত দান করে দাও। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ মিল মহাব্বত পয়দা করে দাও। প্রত্যেকটা সংসারের মধ্যে আল্লাহ রহমতে বরকতে ভরপুর করে দাও। আয় আল্লাহ, অশান্তিগুলোকে দূর করে দাও, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। মৃত্যুর আগ পর্যন্ত সুস্থ শরীরটা নিয়ে ইবাদত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, শত্রুর শত্রু হইতে হিংসুকে হিংসা থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার নবীজির রওজার পাশে সালাতু সালাম টুকু দেওয়ার দাও তৌফিক দান করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা গুরুত্ব সহকারে আমলটি করেছেন এবং প্রতিদিন আমলগুলো করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে জীবনকে সুন্দর করে দেখ, সফলতা অর্জন করার তৌফিক দান করুক এবং প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহ সন্তুষ্ট হয়ে যাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছে, আল্লাহ তুমি তো আমাকে মক্কা মদিনায় নিয়েছো, মক্কা মদিনায় স্পর্শ করেছে। আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছে, এই হাতগুলো দিয়ে যেভাবে তোমার মক্কা মদিনায় স্পর্শ করেছি, ধরেছি, আল্লাহ ছুঁয়েছে, আল্লাহ যে সমস্ত তোমার বান্দা বান্দিরা আল্লাহ ভিডিওতে কমেন্টস করে, লাইক করে, ইসলামিক ভিডিওগুলোকে দেখে, গান বাজনা দেখে না, আল্লাহ তাদেরকেও তুমি জীবনে একবারে দুইটি হাতে মক্কা মদিনা যাওয়ার স্পর্শ করার সুযোগ করে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ এ পর্যন্তই। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।